आमिर के you know Aamir bowled well, लेकिन फिर भी वो परफॉर्मेंसेस वो नहीं है।
আমিরের চেয়ে মোস্তাফিজ হাজার গুণে ভালো বোলার। আমেরিকার বিপক্ষে আমিরের বোলিং দেখে আমার মনে হয়েছে সে জীবনেও বল করেনি। ওর উচিত Bangladesh এর মোস্তাফিজের কাছ থেকে বোলিং শেখা। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের প্রথম ম্যাচ আমেরিকার বিপক্ষে বাজেভাবে হারের পর পাকিস্তানের সাবেক বোলার শোয়েব আখতার পাকিস্তান cricket কে চরমভাবে ধুয়ে দিলেন। সুপার ওভারে আমিরের বাজে বোলিং দেখে তিনি বলেন, বিশ্বকাপের মঞ্চে এমন বোলিং দিয়ে উগান্ডার কাছেও হারতে হবে পাকিস্তানকে। মোস্তাফিজের উদাহরণ টেনে তিনি বলেন, ফিজের বোলিং ভেরিয়েশন চোখে শান্তি দেয়। তার স্লোয়ার কাটার যে কোনো ব্যাটারদের জন্য ভয়ঙ্কর। অথচ আমির একজন অভিজ্ঞ বোলার হয়েও পুচকে ইউএসএর বিরুদ্ধে কি বাজে বোলিংটাই না করল। তার বোলিংয়ে না আছে ভেরিয়েশন, না আছে সুইং, কিছুই নেই। আমিরকে অপমান করে শোয়েব আখতার বললেন, ফিজের কাছ থেকে বোলিং শিখে নাও, না হলে বিশ্ব cricket এ টিকে থাকতে পারবে না। ফিজকে নিয়ে শোয়েব আখতার বলেন, এই ইউএসএর বিপক্ষেই Bangladesh তাদের শেষ ম্যাচে কি দারুণ খেলেছে। মোস্তাফিজ একা ইউএসএ ব্যাটিং লাইন আপ ধ্বংস করে দিয়েছে। আর অপরদিকে পাকিস্তান তাদের গুরুত্বপূর্ণ ম্যাচে পুচকে ইউএসএর কাছেই হারল। এর খেসারত তাদেরকে দিতে হবে পুরো বিশ্বকাপ জুড়েই। এই হারে গ্রুপ পর্ব থেকে বাদ পড়ার সম্ভাবনা রয়েছে পাকিস্তানের।